বন্ধুরা, পাকা কাঁঠাল খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। কাঁঠালের মরশুমে যদি আমরা পাকা কাঁঠাল নিয়মিত পরিমিত পরিমাণে খেতে পারি, তাহলে অনেক শারীরিক সমস্যা দূর হবে। এই পাকা কাঁঠালে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানাবিধ ভিটামিনস, উল্লেখযোগ্য ভিটামিন এ, ভিটামিন সি ইত্যাদি। এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। পাকা কাঁঠাল কোষ্ঠকাঠিন্য দূর করে, হজমে সহায়তা করে। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। বিভিন্ন প্রকার চোখের সমস্যার থেকে কিন্তু সমাধান পেতে পারেন যদি পাকা কাঁঠাল খান। এছাড়া এটি হৃদরোগের ঝুঁকি কমায়। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তাই হাড় শক্ত করে, হাড় ক্ষয় রোধ করে। রক্ত স্বল্পতা দূর করতেও কিন্তু খুবই কার্যকরী পাকা কাঁঠাল। বন্ধুরা, যাদের শরীরে একেবারেই শক্তি নেই তারা পাকা কাঁঠাল অবশ্যই খাবেন, এটি শরীরে শক্তি প্রদান করে থাকে। বন্ধুরা, এছাড়া আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে পাকা কাঁঠাল। এটি খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। তবে যাদের ডায়াবেটিস আছে তারা খুবই স্বল্প পরিমাণে খাবেন পাকা কাঁঠাল, এক কোয়া অথবা দু কোয়া, তার বেশি কখনোই নয়। বন্ধুরা, যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে, সর্দি কাশি জ্বর লেগেই আছে, তারা পাকা কাঁঠাল খেলে শরীরে ইমিউন সিস্টেম বৃদ্ধি পাবে এবং ফলস্বরূপ এই সমস্যার থেকে আপনারা মুক্তি পাবেন। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে পাকা কাঁঠাল। এছাড়া চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে। বিভিন্ন প্রকার শারীরিক যে সমস্যা তার থেকে আমরা মুক্তি পাবো যদি পাকা কাঁঠাল আমরা খাই। এটি প্রদাহ দূর করতে সহায়তা করে, ফ্রি র্যাডিক্যালসকে কম করে থাকে। সর্বোপরি বলা যেতে পারে এটি খুবই গুণসম্পন্ন একটি ফল। বন্ধুরা, তবে অত্যাধিক পরিমাণে কখনোই এটি খাওয়া উচিত নয়, তাতে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। এতে আছে ফাইবার, যা ওজন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, তবে খেতে হবে স্বল্প পরিমাণে। অত্যাধিক পরিমাণে খেয়ে ফেললে কিন্তু ওজন বৃদ্ধি হওয়ার একটি সমস্যা থাকবেই। বন্ধুরা, আর পাকা কাঁঠালে যাদের অ্যালার্জি আছে তারা এটি খাবেন না। আর বারবার বলছি, অত্যাধিক পরিমাণে খাবেন না, তাহলে বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দেবে। বন্ধুরা, আপনারা পাকা কাঁঠাল অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন, পরিমিত পরিমাণে খাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।